নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি কিভাবে অল্প তেলে কচুরি কিংবা সিঙ্গারা করা যায় সেটাই দেখাচ্ছি। একটি চাটু বসিয়ে একটু গোটা জিরে, একটু গোটা ধনে আর একটু গোটা মৌরি আমি নেড়ে নিচ্ছি। না আবার আগে একটু কসুরি মেথি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। এটা আমি বেশ দানা করেই বেটে নেব ঠান্ডা হলে। আর ওই তাওয়াতেই আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি বাদাম। দেখুন আমার বাটাটা হয়ে গেছে, বেশ অনেকটাই দানা দানা আছে। এরপর আমি 3টে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা খোসা ছাড়িয়ে আমি একটু চামচের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু খুব মিহি করব না। এরপর একটি আমি বোল নিয়েছি, ওর মধ্যে আমি যতটা ময়দা নিয়েছি ঠিক তার হাফ সুজি নিয়েছি। তারপর সামান্য একটু লবণ আর একটু জোয়ান দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 চামচের মতো বড় চামচের আমি রিফাইন তেল দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নর্মাল জল দিয়েই কিন্তু আমি এটা মাখবো। আমার এই ছোট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমার পাশে থাকবেন, এইটুকুই অনুরোধ করব। আমরা প্রত্যেকেই কচুরি, সিঙ্গারা কিংবা বাইরের খাবার খেতে ভালোবাসি, তবে খেলেই শরীর খারাপ হয় এটাও ভয় পাই। তাই বাড়িতে যদি এইভাবে করে নেওয়া যায় তাহলে কিন্তু মুখের স্বাদটাও চেঞ্জ হলো আর কোনো শরীর খারাপেরও ভয় থাকলো না। এদিকে আমার আটা মাখাটা হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিলাম। আর আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 চামচের মতো আমি রিফাইন তেল দিয়েছি। তারপর ছোটো চামচের 3 চামচ আমি যেই মশলাটা করে রেখেছি ওইটা দিয়ে দিলাম। সঙ্গে একটা আমি লঙ্কা কুচি দিলাম, একটু আদা বাটা দিলাম। এখানে আপনারা চাইলে একটু হিং দিতে পারেন, তবে আমি দিইনি। হিং দিলেও কিন্তু ভালো লাগবে। আমি বাদাম যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওইটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে আমি দেখুন এই মেশিনটার সাহায্যে একদম কুচি করে নিলাম। আপনাদের যে কাছে যদি এটা না থাকে আপনারা মিক্সিতেও কিন্তু একটু দানা দানাভাবে বেটে নিতে পারেন। তারপর ওর মধ্যে আমি সেদ্ধ করা আলুটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে আমি পুরটা রেডি করে নিলাম।
এদিকে 15 মিনিট পর আমি এটা আরেকটু মথে নিয়ে আটাটা আমি লেচি করে নিচ্ছি। লেচিটা কিন্তু খুব বড় হবে না, ছোটই হবে। এটাকে আমি মিনি সিঙ্গারাই বলবো, কিন্তু সিঙ্গারার শেপে নয়, যেহেতু আলুর পুর আছে। আর খেতেও বেশ খাস্তা হয়েছিল। দেখুন, আমি আলু দিয়েও পুর দিচ্ছি, আবার আমি এখানে একটু আলু পুরের মধ্যে আমি একটু চিজও দিয়ে দিচ্ছি। এই চিজ দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, আর তেলটাও কম থাকে, তো এটা কিন্তু ক্ষতিও করবে না। দেখুন আমি কিভাবে পুরটা করছি। আমার সম্পূর্ণটা করা হয়ে গেছে। এরপর আমি আপে স্ট্যান্ড যেটা আছে ওটাতে আমি করছি। দেখুন, একটু প্রিহিট করে নিলাম, তারপর একটু রিফাইন তেল অল্প করে দিয়ে দিলাম। তারপর এক এক করে পুর ভরা সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি ভালো করে ঘুরিয়ে দিচ্ছি যাতে পুরো শরীরেই লেগে যায়। আর দেখুন, সঙ্গে সঙ্গে আমি আবার উল্টেও দিচ্ছি যাতে ওই পিঠটাও লেগে যায়। আপনারা চাইলে এখানে কিন্তু অয়েল ব্রাশও করে দিতে পারেন। অয়েল ব্রাশ করলে আর একটু তেল লাগবে, তাই আমার মনে হলো যে যতটুকু তেল আছে সেটাতে করলেও হবে। এইভাবে আমি একদম কম আছে ঢেকে দিলাম, এরকম উল্টে পাল্টে আমি করে নিলাম। একটু সময় লাগবে, মোটামুটি আপনার 7-8 মিনিট লাগবে এটা হতে। তারপর নামিয়ে আমি সসের সঙ্গে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে যে কোনো চাটনি কিংবা শুধুও খাওয়া যায়। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা একটু এটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এলাম, নমস্কার।